আচ্ছা, রব্বে কারীমকে জিজ্ঞেস করো, রব বলো তো দেখি কোনটা তোমার কাছে কোনটা মজা লাগে। কি ভাই? أفمن وعدناه وعدا حسنا فهو لاقيه كمن متعناه متاع الحياة الدنيا। এগুলো আমার সবক দেয়, আলহামদুলিল্লাহ বলেন। এগুলো আমার কি দেয়? এগুলো আমার সবক দেয়। হায় রে আল্লাহ, আমি একটা আলিয়া মাদ্রাসায় চাকরি করতাম, আপনারা জানেন আমি একটা আলিয়া মাদ্রাসায় চাকরি করতাম। আমি যখন চাকরি ছেড়ে দেই, চাকরি ছাড়ছি, তখন আমার চাকরিজীবী বন্ধুরা, আমার আলিয়া জগতের কিছু বন্ধুরা ছিল না, ওরা বলা বলি করছে, মুশতাক মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ, সরকারি চাকরি ছাড়ে দিয়েছে, মাথা খারাপ। তা আজকে আসার সময় আমার দপ্তরকে আমি বলতেছি, এই দপ্তরে কত জমা আছে দেখো তো, বলছে এক কোটি ছেচল্লিশ লাখ। ও সাথে সাথে আমার সিট বের করে দিয়ে দিয়েছে, বলছে দেন সিট দেন। আরে করছি কি রে, আরে শাস্তি কত দিছে কত রে, সুবহানাল্লাহ, ও ফাললাম কত দিছে কত, বুঝেন নাই? আমাদের এক বুজুর্গ ছিলেন হযরত মাওলানা শিব্বির আহমদ সাহেব হুজুর, আল্লাহ হুজুরের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। হুজুর রহমতুল্লাহ আমাকে শেষবারের মতো বলেছেন, কুমিল্লা বিশ্ব রোডে হুজুরে আসর করতে ঢুকছে, আমিও কোনো মাহফিলে যাব, আমিও আসর করতে ঢুকছি, আমি তখন আলিয়া মাথা পড়ে। হুজুরে কয়, রে মুশতাক, তোরে আমি আখেরি কথা কই, আলিয়া মাথা সাহা এত এখন টাকা লস গনি, তখন টাকা লবি আগোনা। কি বলছে? এখন টাকা ল, আমরা এই ব্যাংকের কথা আগেও শুনছি, এখন টাকা লস গনি, পরে লবি আগোনা, পরে লবি কি আগোনা, আগোনা, আগোনা বুঝেন? এই জন্য মেরে ভাইও, ছেলেকে দিন শিখান, মেয়েকে দিন শিখান। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হায় রে, যদি আমি পারতাম আপনাদের পায়ে ধরে ধরে বলতাম, বাবা ছেলেটাকে দিন শিখান, মেয়েটাকে দিন শিখান, নিজেও বাঁচেন, ছেলেকেও বাঁচান, মেয়েকেও বাঁচান, প্রজন্মকে বাঁচান, প্রজন্মকে বাঁচান। দেশটাও টিকবে না, এই স্বাধীনতাও টিকবে না, দেশটাও টিকবে না, ইসলামও টিকবে না, যদি এভাবে আমরা আমাদের বাচ্চাগুলোকে স্কুল কলেজে পাঠাইয়া দেই। বাস্তব না বাস্তব?
বুঝে আসে না তো। আজ থেকে পঁয়ষট্টি বছর আগে রেঙ্গুনে হযরত মাওলানা আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহ তাআলা এই বক্তব্য দিয়েছিলেন, তোমাদের ছেলে মেয়েদেরকে দিন শিখাও, আমি দেখছি তোমাদের দেশও টিকবে না, তোমাদের ইসলামও টিকবে না। সেই কথাই আমি আপনাদেরকে দ্বিতীয়বার উচ্চারণ করছি। হয়তো এই আওয়াজগুলো ভাসবে তখন ইউটিউব আর ফেসবুকে, আমরা থাকবো না। প্রত্যেকেই নিয়ত করেন, আমি আমার ছেলেকে দিন শিখাবই শিখাবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই তুমি নিয়ত করো না, ইউটিউবারও নিয়ত করো, বলো ইনশাআল্লাহ, বলো হাত নামাও। আমি বলি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। বলেন, আমি বলবো ছেলে মেয়েকে, আপনি বলবো দিন শিখাইয়া। ছেলে মেয়েকে, ছেলে মেয়েকে, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। ওয়াকুদুহান নাস ওয়াল নার, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। ওই জাহান্নাম থেকে নিজেকে বাঁচান, ওই জাহান্নাম থেকে নিজের ছেলেকে বাঁচান, ওই জাহান্নাম থেকে নিজের মেয়েটাকে বাঁচান, আদরের নাতিটাকে ওই জাহান্নাম থেকে বাঁচান, আদরের নাতনিটাকে ওই জাহান্নাম থেকে বাঁচান, যে জাহান্নামের ইন্ধন মানুষ আর পাথর। এই জাহান্নাম থেকে বাঁচাবার শেষ হাতিয়ার কি?
দিন শিখে,
এতক্ষণে এটা নিয়ে বুঝাইছি।
দিন শিখে।
বলেন দিন শিখানো, দিন শিখানো, আর দিন শিখানো কওমি মাদ্রাসা ছাড়া হবে না। বলছি যা ফেসবুকে বল, যা বলার বলবি বলে দে, যা মানে তা কয়ে দে, আমিও আমারটা কয়ে দিছি সাহস করে। কি? আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। সুবহানাল্লাহ। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। আরে কি বুঝলাম, আরে কি ধরলাম, কি ছাড়লাম, কন না, কি ছাড়লাম, কি ধরলাম, কি ছাড়লাম, কন না বলে। হ্যাঁ রে, ওটার মাথা খারাপ, ওটা প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নিয়ে দেওয়ার লাগা জুলাই আগস্টের বিপ্লব হয়েছিল, জুলাই আগস্টের বিপ্লব হয়েছিল, আমাদের এই ছাত্র জনতা মিছিল করছিল, আবু সাইদে বুলেটের সামনে বুক পেতে দিছিল প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য। আবু সাইদে আবু সাইদে তার বুকের তাজা রক্ত দিয়েছিল আমাদের দেশে প্রতিবেদনকে বেতন দেওয়ার জন্য।